Everyone আসবে,
আসছে।
হ্যালো,
পিছনে যাবে না।
আসবে আসবে। হ্যালো এভরিওয়ান, আমরা এখন কোথায় যাচ্ছি তিতলি? আমরা এখন কোথায় যাচ্ছি? মামার বাড়ি।
হ্যাঁ,
আমরা এখন মামার বাড়ি যাচ্ছি না? আমরা এখন
গুরু বাড়িতে, গুরু বাড়িতে, গুরু বাড়িতে যাবে, গুরু বাড়িতে।
হুম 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 যাবো। তো আমরা এখন চলে এসেছি বাড়িতে। আমি আর তিতলি এসেছি। তিতলির বাবা আসেনি, ও পুজোর দিন আসবে। তো আমরা আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। তো এবার এখন সকালবেলা আমি আর মা প্রায় পাঁচটার দিকে একটু ফুল তুলতে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু বিপদনাশিনী মায়ের পুজোতে তেরো রকমের ফুল লাগে সেজন্য। তো আমাদের বাড়িতে এত রকমের ফুল নেই। তো এই যে দেখো অনেকগুলি ফুল তুলেছি। তো এখন আমাদের বাড়িতে যাচ্ছিলো, তাও মা তুলে নিয়েছে। তো এবার লেগে পড়েছি পুজোর কাজে। তো পুরোহিত মশাই সাতটা থেকে আটটার মধ্যে আসবে বলেছে, সেজন্য তাড়াহুড়ো করে সবাই মিলে ফটাফট রেডি করে নিয়েছি। কিন্তু এখন রেডি করে বসে আছি, এখনও পুরোহিত মশাই আসেনি। তো যাই হোক, একদিকে ভালোই হয়েছে, রেডি করে নিয়েছি। আজকে তিতলিও আমাকে এত জ্বালাতন করেনি, ও বুঝেছে। তো ও দিদনের কোলে একটু আছে, সেজন্য আমিও একটু কাজ করতে পেরেছি আজকে। তো এখন আমরা যাচ্ছি গট ভরতে। তো আমাদের বাড়িতে পুকুর আছে, সে পুকুরেই যাচ্ছি। অ্যাকচুয়ালি বৃষ্টি, অনেকদিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জলে এমনিতে পুকুরের জল ছিল না, বৃষ্টি হয়েছে সেজন্য একটু জলও হয়েছে, তো ভালোই হয়েছে। তো তো এখন ঠাকুরমশাই গটটা বসিয়ে নিয়েছে, তো পুজো শুরু হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে অঞ্জলি নিয়ে নিচ্ছি। তো এবার ঠাকুরমশাই চলে গেছে, তো আমি পাঁচালিটা পরে নিয়েছি। এবার এখন আমরা তেল সিঁদুর এগুলি বাসাতে চলে এসেছি পুকুরে। এই যে দেখো কি সুন্দর হয়েছে।
তো এখন প্রসাদ টসাদ সবাই খেয়ে নিচ্ছি। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই বলবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।